যে আপনি সম্মান পাচ্ছেন না, বাড়ির পাশের মানুষ আপনাকে ঘৃণার চোখে দেখে, বা আপনি যেখানে যাচ্ছেন মানুষ আপনাকে ঘৃণার চোখে দেখে। বান জাদুটোনার ভয়ঙ্কর ভয়ঙ্কর বিদ্যা আছে, অনেকগুলো সাইট আপনাদের সাথে আলোচনা করেছি। তো আজকে নতুন একটি সাইট আলোচনা করব, যশ মান সম্মান নষ্ট করা যে বিদ্যাগুলি। এর আগে আলোচনা করেছি যে বাস্তুতে ক্ষতি করে কিভাবে সংসারে অশান্তি বাঁধানো, কর্মস্থান নষ্ট করা, মারণ ক্রিয়ার দ্বারা মানুষের রোগগ্রস্ত করে দেওয়া এবং মৃত্যু বান মেরে মানুষকে মরণের কোলে ঢেলে ফেলা। এগুলো কিন্তু শত্রু তন্ত্রবিদ্যা দ্বারা, বান যাদু টোনা দ্বারা অনেক রকম ক্রিয়া করা যায়, যেমন ধ্বজভঙ্গ বানমারা, বিচ্ছেদ বানমারা, উচাটন বানমারা। তো আজকে তেমনি এই বিষয়টা আলোচনা করব যে আপনি সম্মান পাচ্ছেন না, বাড়ির পাশের মানুষ আপনাকে ঘৃণার চোখে দেখে, বা আপনি যেখানে যাচ্ছেন মানুষ আপনাকে ঘৃণার চোখে দেখে। তবে এটা গ্রহের কারণে হতে পারে, যেমন বৃহস্পতি ডাউন থাকলে, রবি ডাউন থাকলে এগুলো হয়ে থাকে। তবে গ্রহ যদি ঠিক থাকে অথচ আপনার সম্মানহানি হচ্ছে। আগে সবাই আপনাকে খুব ভালোবাসত, সম্মান দিত, আপনি যেখানে যেতেন মান সম্মান পেতেন, কিন্তু হঠাৎ করে দেখছেন আপনি যেখানে যাচ্ছেন আপনি মান সম্মান পাচ্ছেন না, লোকে আপনাকে ভালোবাসছে না এবং ঘৃণার চোখে মানুষ দেখছে। বাড়ির পাশের মানুষগুলো যারা বন্ধু বান্ধব আছে তারা আপনার সাথে আর কথা ভালোভাবে বলছে না, দুর্ব্যবহার করছে। তো এক ধরনের তন্ত্রবিদ্যা আছে যেটাকে সম্মানহানি করা। কেউ আপনাকে সম্মান করবে না, আপনার যশ সুনাম এগুলো আর থাকবে না। এটা এক ধরনের বিদ্যা। এই বিদ্যা যার উপরে প্রয়োগ করবে তার ওপর কিন্তু এই বিষয়গুলি ফলতে থাকবে। অনেক সময় দেখা যায় ভালো গ্রহের প্রভাব আপনার উপরে যেটা আছে তন্ত্রবিদ্যা দ্বারা নষ্ট করে দিচ্ছে। তার ফলে দেখা যায় যে গ্রহের ওপরে এই প্রয়োগটা করছে সেই গ্রহ যে ভালোটা করতো উল্টো আপনার সাথে খারাপটা ঘটছে। তবে এই সম্মানহানি বিদ্যা, এটার থেকে মুক্তি পেতে গেলে প্রথমত ক্ষতিগুলোকে কাটাতে হবে। কাটালেই যে সঙ্গে সঙ্গে আপনার সেই আগের পজিশন ফিরে আসবে তা কিন্তু নয়, কারণ যখন এই বিদ্যাটি আপনার উপরে প্রয়োগ করেছে তখন অশুভ যোগ আপনার মধ্যে প্রবেশ করেছে। তো এই কাটার সাথে সাথে অনেকটা ভালো হবে। তারপরে সর্ববশীকরণ কবচ নিতে পারেন কিংবা মন্ত্র, বীজ মন্ত্র জপ করতে পারেন। আমাদের জীবন রহস্য ইউটিউব চ্যানেলের মধ্যে এই সর্ববশীকরণ মন্ত্রটি আপনারা পেয়ে যাবেন। তখন এই